আনন্দ প্রকাশনী যদি 25% ছাড় দেয় তাহলে কিন্তু বছর শেষে অবশ্যই আনন্দের বিষয়, কারণ 24শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত আনন্দ পাবলিশার্স থেকে দেখতেই পাচ্ছেন 25% ছাড় সমস্ত গ্রন্থে। এটা কিন্তু একটা বড় ব্যাপার এবং কুপন কোড ইয়ার এন্ড আপনাকে লিখতে হবে। ওনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে বই এভাবে পারচেস করতে পারবেন। তো অবশ্যই এই আনন্দ সংবাদটার জন্য লাইক হয়ে যাক একটা এবং নিজে কমেন্ট করুন। আর চলুন পরের খবরে এগিয়ে যাই। একটা অবশ্যই বড় সংবাদ এই যে ভারতে একটি নিষিদ্ধ বই পুনরায় প্রকাশ হচ্ছে, স্যাটানিক ভার্সেস। আপনারা জানেন যে স্যাটানিক ভার্সেস 36 বছর আগে নিষিদ্ধ হয়ে গেছিল, সালমান রুশদির লেখা একটি উপন্যাস। তো সেইটাকেই কিন্তু এবার দিল্লির বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, কারণ হাইকোর্ট থেকে কিন্তু এই যে নিষেধাজ্ঞা তা তুলে দেওয়া হয়েছিল কিছুদিন আগে, আমি জানিয়েও ছিলাম। তো যাই হোক, তো অবশ্যই বইটিকে আপনারা পারচেস করতে পারেন। পেঙ্গুইন থেকে এসেছে প্রকাশক এবং প্রতিটি বইয়ের দাম 2000 টাকা, তার উপর ছাড় ইত্যাদি তো থাকবে। তো অবশ্যই এই বইটির খবর আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো জানাবেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। আসছি জেলা বইমেলার খবরে, কারণ জেলা বইমেলা কোচবিহার শুরু হয়ে গেছে, আপনারা ভিজিট করতে পারেন। অনেকেই জানতে চেয়েছিলেন 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত দুপুর 12:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত বিষয়টা ঘটছে। অবশ্যই আপনারা সেখানে নামি দামি প্রকাশকদের স্টলগুলো দেখতে পেয়ে যাবেন। চলুন পরের খবরে ঝট করে এগিয়ে যাই। বিভা প্রকাশনী থেকে ছাড় দেওয়া হচ্ছে কম্বো অফার, তো সেটা চলুন একটু দেখে নিই। আপনারা নিতে পারেন এই অফারটিকে, খারাপ নয়। 222 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জয়দেবের যে বই দুটো রয়েছে সেটাকে মানে গিফট সহ বলা যেতে পারে, একটা ব্যাগে আর কি, এবং বুকমার্কও থাকছে। তো একটু দেখে নিন বিষয়টাকে, আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। অফারটা ওনারা সম্প্রতি লঞ্চ করেছেন। অন্তরীপ থেকেও কিন্তু একটা বড় অফার দেওয়া হচ্ছে, কারণ অন্তরীপের দুটো বইকে একত্রে নিলে মাত্র 999 টাকায় আপনারা দুটো বই পেয়ে যাচ্ছেন। দুটো বই খুবই ভালো বই। সৌরভ মুখোপাধ্যায়ের 12টা উপন্যাস একসাথে হয়ে যাবে কাজেই, প্রথমটিতে 7টা আর পরটিতে 5টা, তো মোট মিলিয়ে 12টা, তার সাথে একটি ব্যাগও থাকবে। খুব ভালো একটা অফার আমার মতে। 27%-এর একটু বেশি হচ্ছে আমি দেখলাম হিসেব করে। তো হ্যাঁ, 27% ছাড় এই বইমেলার প্রাককালে ঠিকই আছে। তো অবশ্যই দেখতে পারেন, আমার মনে হয় এটা খুবই একটা ভালো বিষয় হবে। অবশ্যই ডেলিভারি চার্জ মুক্ত হয়ে যাবে যদি আরও কিছু কেনাকাটি করেন, কারণ সম্ভবত 1000 টাকার ওপরে কেনাকাটিতে ওনাদের একটা ফ্রি এর বিষয় আছে। তো আরও একটা বই কিনে নিলে কিন্তু ডেলিভারি চার্জটাও আপনার ফ্রি হয়ে যাচ্ছে, একটা বড় সুবিধা পাবেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। এরপরে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকেও একটা বড় ছাড় দেওয়া হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন বইগুলো যেগুলো ওনাদের তরফ থেকে প্রকাশ হয়েছে সেই বইগুলোর ওপরে কিন্তু একটু ছাড় থাকছে, তো আপনারা দেখতে পারেন। এখানে রবীন্দ্র বিষয়ক সমস্ত বইগুলো ওনাদের প্রকাশনীর যে সমস্ত রয়েছে সেগুলোর একত্রিত করে একটি কোলাজ করে দেওয়া হয়েছে। তো নববর্ষের এটা বলা যেতে পারে ওনাদের তরফ থেকে একটা বিশেষ অফার। এর পরের আপডেটটা রয়েছে নিউ টাউন বইমেলা থেকে। তো নিউ টাউনে বড় ছাড় দেওয়া হচ্ছে। শপিজেনের যে স্টলটি রয়েছে সেখানে 50% পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে, একটা বড় বিষয়। দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত সিটি স্কোয়ার নিউ টাউনে আপনারা 25 ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত এই ছাড়টাকে পেয়ে যেতে পারবেন। নিউ টাউন বইমেলাতে অবশ্যই একটা বড় ছাড়। চলুন পরের খবরে এগিয়ে যাই। যারা নিউ ব্যারাকপুরে থাকেন তাদের জন্য বড় সংবাদ, কারণ সেখানে বইমেলা হচ্ছে। তো এই বইমেলাটাতে আপনারা গিয়ে বই কিছু কিনে নিতে পারেন। 24 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত এই বিশেষ বইমেলা থাকছে। এখানে শুধুমাত্র আলোক নয়, অন্যান্য প্রকাশনীরও বিভিন্ন বই থাকছে। তো যারা এই অঞ্চলে থাকেন তাদের জন্য কিন্তু একটা খুব বড় খবর, আপনারা মার্ক করে রাখতে পারেন, ভেনু টেনু ইত্যাদিগুলো দেখে নিতে পারেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। ছোট্ট করে এই ফাঁকে আনন্দ লোকের যে নতুন আপডেটটা সেটাও দিয়ে দিই। সো 27শে ডিসেম্বরে যে আনন্দলোকের সংখ্যাটা আসতে চলেছে তার প্রচ্ছদ হচ্ছে এই, এবং টপিকটাও মোটামুটি বুঝতেই পারছেন। তো যারা আনন্দলোকের নিয়মিত পাঠক তাদের জন্য এই আপডেটটা ছিল। পরের খবরে এগিয়ে যাই। বসাক বুক স্টোর থেকে আসতে চলেছে নতুন একটি বই, এবং এই সিরিজটা খুবই জনপ্রিয় সিরিজ, ওনাদের বেশ বিখ্যাত। সিরিজটির নাম হচ্ছে মাহেন্দ্রানী। তো দেখতেই পাচ্ছেন মৃত্যুমুখে মাহেন্দ্রানী নামে একটি বই আসতে চলেছে মহুয়া ঘোষের। এটা মূলত তন্ত্র, ভৌতিক, হরাজনরা এই রকম ধরনের। তো যারা এই টপিকটা বা এই ওপরে পড়তে পছন্দ করেন তারা এই বইটিকে মার্ক করে রাখতে পারেন। বইমেলায় প্রকাশিত হবে, প্রচ্ছদটা প্রকাশিত হয়েছে, এখনও পর্যন্ত দাম জানা যায়নি। এবারে পর্দায় আসতে চলেছে ভোগ নামে যে অভিক সরকারের লেখাটি ছিল ভৌতিক, সেটা সকলেই হয়তো শুনেছেন বা পড়েছেন। তো সেটাই ছোট পর্দাতে ওয়েব সিরিজ আকারে আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন তার একটা লুক প্রকাশিত হয়েছে। অবশ্যই ডিরেক্ট করছেন পরমব্রত, যিনি এর আগে নীরেন ভাদুরী সমগ্র থেকে বেশ কিছু অ্যাডাপ্টেশনকে ডিরেক্ট করেছেন। অনির্বাণ থাকছেন মূল চরিত্রে, এবং অবশ্যই ভোগের ক্ষেত্রে যে মূল কালপ্রিট বলা যেতে পারে তার চরিত্র থাকছে পার্নো। তো অবশ্যই এই ছোট্ট খবরটা আপনাদের সামনে দিয়ে দিলাম, কারা এক্সাইটেড জানাবেন। দেখা যাক যে এই চরিত্রগুলোকে কীরকমভাবে আজ আমরা দেখতে পাই পর্দাতে। শিশু সাহিত্য সংসদ থেকে ছোটদের জন্য একটি বই আসতে চলেছে সুবর্ণ বসুর কলমে। এই বইটিকে আপনারা নজরে রাখতে পারেন। মূলত রুদ্রপুরের মহাকালে দুই ভাইয়ের কথা বলা হয়েছে, যারা একটা রুদ্রপুর নামে জায়গায় যাবে এবং সেখানে কিশোর অ্যাডভেঞ্চার, সেখানে অবশ্যই একটু কল্পবিজ্ঞানেরও ছোঁয়া রয়েছে, ভৌতিকেরও ছোঁয়া রয়েছে। এটা একটা উপন্যাস, মূলত 100 টাকার দাম, তার উপর অবশ্যই ছাড় থাকবে। তবে আমার একটু বিষয়টা খারাপ লেগেছে যে ছোটদের জন্য প্রচ্ছদ তো এতটা ডাল না হলেও হতো, একটু ডালই লাগছে, একটু আকর্ষণীয় হলে ভালো হতো। তো যাই হোক, বইটা প্রকাশক অবশ্যই আমি পারচেস করে আপনাদের সামনে রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলুন পরে খবরে এগিয়ে যাই।
প্রি বুকিং শুরু হলো আমারই সম্পাদিত বই ফিউচার এশিয়ার, যেটা নৈরিত প্রকাশন থেকে আসছে। তো 220 টাকা প্রি বুকিং মূল্য আমরা রাখতে পেরেছি। প্রতি বইয়ের সাথে বুকমার্ক ফ্রি থাকছে। আপনারা নিচে যে যোগাযোগ নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই পোস্টালে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, নাহলে বইমেলাতে তো থাকছেই, সেখান থেকেও নিয়ে নিতে পারেন। নৈরিত প্রকাশনের কত নম্বর স্টল ইত্যাদি সমস্তটাই কিন্তু আমি আস্তে আস্তে জানিয়ে দেবো। যাই হোক, বইটার প্রি বুকিং শুরু হলো। কল্পবিজ্ঞান একটা সংকলন চেষ্টা করেছি সুন্দরভাবে সাজাতে, তো আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করে প্রি বুকিং করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। চলুন পরে খবরে এগিয়ে যাই। যারা হরার গল্প পড়তে পছন্দ করেন, ভূতের সংকলন পড়তে পছন্দ করেন, তাদের জন্য বুকলুক পাবলিকেশন থেকে আসতে চলেছে নতুন বই, অর্ক চক্রবর্তীর লেখা কৃষ্ণ সর্বরী। বইটার মুদ্রিত মূল্য 349 টাকা মতো রাখা হয়েছে। বইটাতে দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা কিন্তু বেশ আকর্ষণীয়। এখন সংকলনধর্মী গল্প রয়েছে, দেখা যাক কীরকম হয়। এই আপডেটটাও আপনাদের সামনে শেয়ার করলাম। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য একটি লেখালেখির খবর অবশ্যই রয়েছে। কিশোর পত্রিকাতে আপনারা লেখা জমা দিতে পারবেন। আপনার লেখা পাঠানোর জন্য প্রবন্ধ, নিবন্ধ, গল্প, উপন্যাস, রহস্য রোমাঞ্চ গল্প, ভূতের গল্প, ভ্রমণ কাহিনী সবটাই রয়েছে। নিয়মাবলী ওখানে রয়েছে। তো আপনারা 3 জানুয়ারি 2025-এর মধ্যে পাঠিয়ে দিন। প্রকাশের তারিখ 8ই জানুয়ারি। তো এই কিশোরয় নামে পত্রিকাটিতে আপনারা ইমেলে লেখা পাঠিয়ে দিতে পারেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। নদিয়া জেলায় অনুষ্ঠিত হতে চলেছে ভাষা উৎসব এবং এখানে বড় বড় সাহিত্যিকদের আমরা দেখতে পাবো, সমাবেশ ঘটবে। ঠিক যেরকম দেখতেই পাচ্ছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, তারপরে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, এনাদের নাম রয়েছে। এছাড়াও ব্রততী বন্দ্যোপাধ্যায়, লগ্নজিতা চক্রবর্তী প্রমুখের নাম রয়েছে। তো অবশ্যই খুব সুন্দর একটা ভাষা উৎসব মেলা 25 থেকে 30শে ডিসেম্বর হতে চলেছে বা হচ্ছে, আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। আমি ডিটেলসটা এখানে দিয়ে দিলাম। একটি খুব ভালো বইয়ের সন্ধান দিই, নৈরিত প্রকাশন থেকে আসতে চলেছে, অর্থাৎ যে প্রকাশনীর সাথে আমি যুক্ত রয়েছি, ভৌতিক ক্লাসিক্স পার্ট 1। মূলত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভুতুড়ে গল্পগুলোকে একত্রিত করে চেষ্টা করা হয়েছে বেশ কিছু গল্প নিয়ে গল্প সংকলন করতে। তো অবশ্যই পার্ট 1 মানে বুঝতেই পারছেন, আগামী বছরে পার্ট 2 মানে এরকমই বিভিন্ন লেখকদেরকে নিয়ে যারা ক্লাসিক আমরা যাকে বলি আর কি। তো অবশ্যই ভালো কনসেপ্ট একটি বই, আপনারা এই বইটিকে নজরে রাখতে পারেন। বইমেলায় তো অবশ্যই ভিজিট করলে এই বইটিকেও নিতে পারেন। এটা একটা প্রচ্ছদ তৈরি হয়েছে, তো সেইটাই প্রচ্ছদটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই জানাবেন এটা নিয়ে ফিডব্যাক। চলুন পরের খবরে এগিয়ে যাই। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে নতুন একটি বই, গোয়েন্দা আদিত্যের পঞ্চবাণ। মূলত একটি গোয়েন্দা কাহিনীর সংকলন বলা যেতে পারে, অভিরূপ সরকারের লেখা। এবং কি কি গল্প আছে তা দেখুন। এই যে তীরগুলো দেওয়া রয়েছে নিচে, সেখানে ছোট ছোট করে লেখা রয়েছে। যেমন এখানে আমি দেখতে পাচ্ছি ফণি মনসার বাড়ি, উত্তরের বারান্দা, এরকম করে নামগুলো লেখা রয়েছে। তো দ্বীপ প্রকাশনের নতুন এই বইটির দাম 375 টাকা রাখা হয়েছে। দেখা যাক ভেতরে কীরকম গল্প থাকে, অবশ্যই আপনারা এটাকে নজরে রাখতে পারেন। বিনোদ ঘোষালের একটি নতুন বই আসতে চলেছে বসাক বুক স্টোর থেকে, মূলত ভৌতিক জনরার বই। বইটার প্রচ্ছদ আপনাদের সাথে শেয়ার করছি। প্রেতভূমি নাম হতে চলেছে। প্রচ্ছদ কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে এবং ভৌতিক একটা উদ্রেক সৃষ্টি করছে। তো অবশ্যই এই বইটিও নতুন বইয়ের তালিকাতে আপনারা উইশ লিস্টে রাখতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। আমি চেষ্টা করলাম বেশ কিছু আপডেটগুলোকে দিতে, তার সাথে সাথে নতুন কী কী বই আসছে সেগুলো একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। বিগত বেশ কিছু পর্ব ধরেই আমি নতুন কী কী বই আসছে তার লিস্টগুলোকে আপনাদের সামনে তৈরি করে দিচ্ছি। আপনারা যদি একটু ডায়েরিতে নোট ডাউন করে রাখেন তাহলে বইমেলায় বই কিনতে, নতুন বই কিনতে বিশেষত এতটুকু অসুবিধা হবে না। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।